কয়জনকে দেখতে পাচ্ছ তুমি?
তিনজনকে।
তিনজন।
জি।
তিনজনকে দেখতে পাচ্ছ? তিনজনই বন্দী আছে।
জি।
তোমাদের রুমের পাশে দাঁড়ায় আছে।
জি।
তুমি জিজ্ঞাসা করো তোমরা কারা?
তোমরা কারা? কিছু বলে না।
কি বলতেছে না?
না।
বলো যে আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি? না।
না বলতেছে।
জি।
তাহলে আমাকে সমস্যা করতেছো কেন?
তাহলে আমাকে সমস্যা করতেছে কেন? কথা বলে না।
বলো যে কেউ পাঠাইছে আমার কাছে তোমাদের,
কেউ পাঠাইছে আমাদের আমার কাছে তোমাদের? না।
ভালো লাগে সেই কারণে থাকো।
ভালো লাগে সেই কারণে থাকো। জি।
হ্যাঁ বলতেছে।
জি।
জিজ্ঞাসা করো কোন জায়গা থেকে আসছো?
কোন জায়গা থেকে আসছো?
কি বলতেছে?
হোটেলের ওই পাশে গিয়ে থাকতে।
হোটেলের ওই পাশের গেট থেকে আসছে।
জি।
হোটেল কোন জায়গা? কোন হোটেল?
হোটেল না, মডেল।
ও মডেল। মডেল। জিজ্ঞাসা করো যে আমি যে মাদ্রাসায় যাচ্ছি না বা আমার এই যে পড়তে ভালো লাগতেছে না তোমাদের কারণে।
আমি তোমাদের কাছে না, আমার পড়তে ভালো লাগছে না তোমাদের কারণে। জি।
হ্যাঁ বলতেছে।
জি।
আচ্ছা, জিজ্ঞাসা করো কতদিন সমস্যা করতেছো আমাকে?
কতদিন আমার সমস্যা করতেছে আমাকে? এক মাস।
এক মাস।
জি।
এক মাস। জিজ্ঞাসা করো যে গতকালকে রাত্রে যে আমার এই যে আমার কষ্ট হচ্ছিল ঘুমাইতে বা চেপে ধরতেছিল কি তোমরা?
গতকাল রাত্রে আমার সেবা ধরছিল, কষ্ট দিয়েছিল তোমরা।
কারা? হ্যাঁ কারা তোমরা?
জি।
এই বাচ্চা তোমাদের কোনো ক্ষতি করে নাই, তারপরে তোমরা এরকম শাস্তি দিচ্ছ কেন? কি বলতেছে দেখো তো।
কথা বলে না।
এই সত্যি করে বলো, কি এর সাথে কোনো শত্রুতা আছে? কি বলতেছে?
না।
না বলতেছে।
জি।
এখন তাহলে তোমাদের কি করবো? তোমরা যে বিনা কারণে একটা মাদ্রাসা ছাত্রকে এরকম সমস্যা করতেছো, মাদ্রাসা যাইতে দিচ্ছ না, আবার ঘুমের ভিতরে এসে সমস্যা করতেছো, চেপে ধরতেছো, মারতে চেষ্টা করতেছো, এগুলো করতেছো, এখন তোমাদের কি করবো বলো? তোমাদের মেরে ফেলে দিব? দেখো কি বলে।
না।
না বলতেছে।
জি।
তো বলো যে আমার আম্মুর সাথে আমি খারাপ ব্যবহার করে এগুলো করাও কেন?
আমার সাথে আমি খারাপ ব্যবহার করি করা কেন? এমনি।
এমনি করাই?
জি।
এমনি খারাপ ব্যবহার করাবা এটা কোনো কথা? আমার মাদ্রাসায় পড়তে দিচ্ছ না, এমনি দিচ্ছে না।
এমনি। জি।
তো জিজ্ঞাসা করো যে এখন তোমাদের কি করবে?
এখন তোমাদের কি করে? ছাড়ে দেন, আর আসবো না। জি।
ছাড়ে দিলে আর আসবে না বলতেছে।
জি।
ছাড়ে দেওয়ার পরে যদি আবার আসে?
আমাদেরকে মারে ফেলবে।
তাই বলতেছে। যাদেরকে দেখতেছে এরা কি মহিলা সবাই নাকি পুরুষ?
পুরুষ।
যে মূল আছো এই তিনজনের সাথে আরো যারা আছো সে হাজির হও। আল্লাহু আকবার কবির। হলে তিনজনের সাথে আরো যারা আছে তাদেরকেও মাওলা হাজির করা হলো। দেখো তুমি এখন আর কাউকে দেখতে পাও কিনা। এই তোমাদের সাথে আর কেউ থাকলে ডাক দাও।
রাগ করে প্রতিদিন এদিক সেদিক চলে যায়, গ্রামে চলে যায়।
বাড়িতে না এসে একা একা এদিক সেদিক চলে যায়, পরে আমার খুঁজে বেড়াতে
ওমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো আসছে
জি।
কয়জন আছে?
ছয়জন।
ছয় জন।
জি।
ছয়
আচ্ছা, তুমি এবার জিজ্ঞাসা করো যে তোমাদেরকে কি করবে।
তোমাদেরকে কি করবে? ছেড়ে দিতে বলবো।
কেউ কি পাঠাইছে?
আল্লাহু আকবার। হে আল্লাহ, সকল জাদু ধ্বংস করে যাদের শক্তি গ্রহিত করে আপনার কোরআন শক্তি আমাদের পরিপূর্ণ বন্দী করে ফেললাম, পৃথিবীর কোন শক্তি এদেরকে মুক্ত করতে পারবে না। ইন্নাল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেড়ে দিতে বলতেছে, ছেড়ে দিলে আবার কবে আসবে?
জি। আর আসবো না।
তো তুমি বলো যে এখনো তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে।
এখন তোমাদেরকে মেরে ফেলা দিয়ে হবে।
কি বলতেছে?
বলতেছে যে আমরা আর জীবনে আসবো না, ওয়াদা করতেছে আর আসবো না।
ওয়াদা করতেছে।
জি।
কোন মহিলা আসছে এর ভিতরে?
জি।
মহিলা কয়জন? একজন, দুইজন?
দুজন। জি।
ভালো লাগে কাদের? এই মহিলাদের ভালো লাগে না? মহিলাদের ভালো লাগে না পুরুষদের ভালো লাগে?
মহিলাদের।
মহিলাদের।
জি।
এই মহিলারা এই ছয়জনে একসাথে সাথে থাকে, চারজন পুরুষ আর দুজন মহিলা।
জি।
ভালো করে বলো তোমাদের কি করো। বলতেছো যে ওয়াদা করবা, ভবিষ্যতে আসলে মেরে ফেলতে বলতেছো। এখন যদি ভবিষ্যতে আসো তাহলে আর কোনো কথা কিন্তু শোনা হবে না তোমাদের কাছে, একবারে মেরে ফেলে দেওয়া হবে।
জি বলতেছে।
জি বলতেছে।
জি।
আচ্ছা ঠিক আছে, ওরা সত্যবাদী নাকি মিথ্যাবাদী এখন তো পরীক্ষিত হয়ে যাবে। ওরা যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে এখন আমি ছুরি চালাইলে ওরা মারা পড়বে না, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে আমি এখন ছুরি চালাইলে ওরা সব মরে যাবে। কিন্তু তুমি ভালো করে জিজ্ঞাসা করো, তোমরা সত্য বলতেছো?
আমার সত্য বলতেছে। জি।
সত্য বলতেছে?
জি।
আর তাহলে ওয়াদা করো যে আমরা যদি, আমি যা যা বলতেছি দেখো বলে কিনা, আমরা যদি কোনোদিন এই আমি আমি যা বলতেছি দেখো ওরা বলবে, তোমার কিছু বলতে হবে না, দেখো ওরা বলবে মুখ দিয়ে, ঠিক আছে?
আমরা
আমরা যদি কোনোদিন এই রোগী বা তার পরিবারকে ক্ষতি করি তাহলে আমাদেরকে আল্লাহর quran শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে। এই মর্মে আমরা ওয়াদা করলাম। বলেছে?
জি। জি।
আচ্ছা, এখন ওয়াদা সত্য সত্যি করেছে নাকি মিথ্যা, এটা এখনই পরীক্ষিত হয়ে যাবে। যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে মারা পড়বে না, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে এখন মারা যাবে।
সত্যবাদী।
আল্লাহু আকবার কাবীরা। সত্য কথা বলতেছে?
জি।
হ্যাঁ আল্লাহ, এই রোগীর কাছে মাওলা যে জিনগুলো আছে মাওলা, এরা বলতেছে এরা জীবনে কোনোদিন আসবে না। হ্যাঁ আল্লাহ, এরা ওয়াদা করছে মাওলা, এরা যদি এদের ওয়াদা সত্যবাদী হয়ে থাকে তাহলে হত্যা হবে না, আর যদি মিথ্যা হয়ে থাকে মাওলা নিশ্চয় তার কোনো শক্তির উপর কোনো শক্তি নেই, আল্লাহ এরা হত্যা হয়ে যাবে, কবুল করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু ইন্না কাইদা শাইতানি কানা যায়ীফা। আল্লাহু আকবার কাবীরা। দেখো তো ছয় জনই জীবিত আছে না ওদের গলা কেটে পড়ে গেছে?
ওদের গলা কেটে পড়ে গেছে।
গলা কেটে পড়ে গেছে ছয় জনেরই।
জি।
তাহলে ওরা মিথ্যা ওয়াদা করতেছিল, বলতেছিল যে হ্যাঁ আবার আসতো পরবর্তীতে, যে কারণে ওরা মারা গেছে, ঠিক আছে? যাই হোক, আল্লাহর রহমতে মেরে ফেলে দেওয়া হলো। তুমি এখন দেখবা যে ওদের ওই যে ওদের গায়ে আগুন ধরে যাবে, যে লাশগুলো দেখতেছো সবাই পড়ে আছে না, পড়ে গেছে,
জি।
আমার সবসময় অসুস্থ হয়ে থাকি, ওদের অসুস্থ হয়ে না ওরা।
জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। দেখো তো আগুন ধরে গেছে কিনা, আগুন ধরে গেছে?
জি। জি।
আচ্ছা দেখো ছাই হয়ে যাবে, ছাই হয়ে যা, ছাই হয়েছে, ঠিক আছে, চোখ খোলো।
জি।
এদিক সেদিক আর ঘোরাঘুরি করবা না বেশি একটা, ঠিক আছে? বাসায় থাকবা, এদিক সেদিক যাবা না, আম্মুর সাথে খারাপ ব্যবহার করবা না, বুঝছো? আর মাদ্রাসায় যাবা।